গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফ চ্যানেলে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে সানডে, আজকে কি রান্না করি দেখো। রান্না করি বলতে এটা হচ্ছে শুশনি শাক। এই শুশনি শাকটা কিন্তু খুব উপকারী, জানো তো। এই শুশনি শাকটা করবো আজকে, বেগুন দিয়ে করবো, অবশ্যই আলু দেবো না, ঠিক আছে। আর ওখানে মাছটা আমি ভিজতে দিয়েছি, এখনও পরিষ্কার করা হয়নি, মাছটা পরিষ্কার করে নেব। আর এখানে আম আছে, আমটা চাটনি করব, ঠিক আছে। তো সারাদিন টুকটুক করে কাজগুলো করে যাই, তোমরা অবশ্যই দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তোমরা সারাদিন দেখতে থাকো। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা পাশে আসো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পাশে আসোনি তারা পাশে এসো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো সারাদিন দেখতে থাকো। হ্যাঁ, আমার ভাত তো ফুটে গেছে, ভাত ফুটে গেছে, ভাতটা হয়ে গেছে। এরপর আমি এদিকে ভাত হচ্ছে, এদিকে আমি রান্না একটা একটা করে বসাই। চলো, নতুন জানলা বসছে, দেখি একটু।
তৈরি করবো আমি এখন
এখন তুলবেন না, লাগাবার পরে তুলবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন
3000 তৈরি করি আমি।
এখন তো
কাজ হচ্ছে।
600 4 টাইম লাগাবে, পিন লাগাচ্ছি।
কমপ্লিট হয়নি, কমপ্লিট করি।
আচ্ছা ঠিক আছে। এখানে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে শুশনি শাক হয়ে গেছে। আর কি হয়েছে দেখাই তোমাদের। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানে হয়েছে মাছ, ঠিক আছে। আর এই যে এখানে করবো একটা জিনিস দেখো, আমগুলোকে সিদ্ধ করেছি, দিয়ে ঘরে মানে ওই ঠাকুরকে পুজো দিই না, অনেক বাতাসা তারপরে নকুলদানা জমে গেছিলো, তো সেইগুলো দিয়ে চাটনি করব। মানে সিদ্ধ করে নিয়েছি, এবারে শুধু মানে সর্ষে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এটাকে সাতলাবো তেলের মধ্যে। আসলে কী বলতো, দিনের পর দিন পুজো করতে করতে অনেকগুলো জমে যায়, তাই না? তো সেগুলো কী আর হবে, তো সেগুলো আমি এরকম চাটনি করে রেখে দিই। তোমরাও নিশ্চয়ই আমার মতনই প্ল্যানে চলো। তা আমরা এরকম করি, মানে কী বলবো, সংসারের সমস্ত কাজগুলো আমরা এইভাবেই করি বুঝে শুনে। একবারও মানে দেখানো হয়নি বন্ধুদেরকে।
ওরে বাবারে কি হাওয়া রে! এই যে তিন্নি দিদি এই খাওয়া দাওয়া করে আমাদের গল্প গুজব হচ্ছিল, আজকে এখনো পর্যন্ত একবারও তোমাদেরকে দেখানো হয়নি। পেয়েছিস? চাবি খুঁজে পাচ্ছে না, কোথায় রেখেছিস?
কি রে ভাই, নেই মা ব্যাগে।
তোর ব্যাগটা দেখ তো ভালো করে খুলে।
আচ্ছা
তোকে দেবো, আচ্ছা করে দেবো, দেখ সত্যি করে।
আমাকে দেখেছো?
ওরে বাবা, দাও দাও দাও, চাঁদা তুলে, চাঁদা তুলে, চাঁদা তুলে দাও। আমি বলছি ব্যাগে আছে।
আরে আমি হাত দিলাম, এই যে এটা নরম নরম লাগছে বলে আমি ভাবলাম এই যে রুমাল ভেতরে।
আওয়াজটা ভাগ্যিস হলো।
ভাই বাবা চাবি তুই এর মধ্যে থাক। একে একটা চাবি নিয়ে আমি হচ্ছে আমার বিপদ।
হ্যাঁ, জলের জন্য তো আসতে পারছি না।
আমি সৈকতকে বললাম যে
হ্যাঁ এই শোন, ছাতা লাগলে আরেকটা ছাতা নিয়ে যা, আমার কাছে দুটো ছাতা আছে।
কি করবো ছাতা নিয়ে, ছাতা আর লাগবে না। কালকে বৃষ্টি হলে মা এমনিও যাবে না, থেকে যাবে। বাবারটা হ্যাঁ আমার ভুল হয়ে গেল।
অবশ্য এখন বৃষ্টি হচ্ছে না এমনিতেও।
এখন না, কালকের, কালকে হলে আমি একে কালকে নিয়ে যাবো না, পরদিন যাবো।
না না, এখন ছাতার জন্য বলছি, ছাতাটা নাও, ছাতা ভীষণ প্রয়োজনীয় জিনিস। ঠিক আছে,
ফোনটা আবার ভুললো না।
ফোন নাও, ফোন নাও, কালকে ফোন নিতে ভুলে গেছিলে। কি অবস্থা। সব নিয়েছো তো?
চলো
আচ্ছা চলো, টাটা কর, টাটা।
এই রাস্তা না, টাটা টাটা টাটা।
ওরা ফ্ল্যাটে যাচ্ছে, আবার সবাই সাবধানে থাকবে, ঝড় আসছে।
সবাই সাবধানে থাকবেন আপনারা।
আবার রাত্রিবেলায় তিন্নির কাছে থাকবে, তারপর সকালে আবার দিদি চলে আসবে। তো সকালে অফিস।
ও কাল যদি বৃষ্টি হয় মা, তাহলে তুমি এই বাড়িতেই বা আসবে কি করে? তখন তো তোমার ছাতা লাগবে।
আমার থেকে একটা ছাতা নিয়ে যা বলছি তো।
একটা ছাতা দিয়ে দাও।
ঠিক আছে, আচ্ছা টাটা। তিন্নি আর দিদি চলে গেল ফ্ল্যাটে, রাত্রিরে ফ্ল্যাটে চলে যায়, আবার সকালে আসে। তো আর মেঘের অবস্থা তো অতীব খারাপ, সেই জন্য তাড়াতাড়ি চলে গেল। তাড়াতাড়ি করে চলে গেল মানে আমরা মাঝে মাঝে চলো চলো করছি আর গল্পে আবার মেতে যাচ্ছি, যা হয় আর কি আমাদের। তো সেই জন্য ওই যে ওইদিকে যাবে জানলা দিয়ে, আর যখনই যাই আমি জানলার দিকে তাকিয়ে থাকি, যে জানলা দিয়ে ওইদিকে যাবে। আর এখনো পর্যন্ত প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো তো, এত হাওয়া দিচ্ছে না, মানে একটা যে বিশাল বড় দুর্যোগ আসছে সেটার পূর্বাভাস আর কি, বোঝাই যাচ্ছে যে একটা দুর্যোগ আসছে, কালো করে এসছে। সবই ঠিক আছে, যদি লোডশেডিং না হয় তো ভালো হয়, জানো তো, লোডশেডিংটা ভালো লাগে না।
আসলে কি বলতো, লোকে তো ঘরে বসে থাকলে চলবে না, কাজ তো সকলেরই আছে, তাই না? সবাই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কাজে। দেখছি ওরা যাচ্ছে জানলা দিয়ে নাকি দেখছি। আর বাইরের অবস্থা দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বাইরের অবস্থা দেখো একবার, দুর্যোগ একদম। হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছ? ওরে বাবা, হাওয়ার আওয়াজ দেখো একদম। এটা আবার রাত্রিরে নাকি প্রচণ্ড বাড়বে। চলো, ওরা বোধহয় ওই ইয়ে একটা বড় রাস্তা আছে, এটা তো গলির রাস্তা, মনে হয় বড় রাস্তা দিয়ে চলে গেছে, সেই জন্য তো দেখা যাচ্ছে না। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সেই জন্য কালকের ভিডিওটা এখনও চলছে আর কি। আর কালকে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি, মানে তার মধ্যে সেই কি বলবো, মানে বিধ্বস্ত অবস্থা। এখনও যে কমেছে তা কমেনি, আর কালকের চেয়ে কমলেও আজকে কিন্তু সেরকমই অবস্থা রয়েছে, একদম অন্ধকার হয়ে আছে। আকাশের অবস্থা একদমই ভালো নয়, জানো তো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখনও আকাশের অবস্থা একদমই ভালো নয়, প্রচণ্ড ঝড় হাওয়া দিচ্ছে। আর ভয় লাগছে কি বলতো, জানলার ধারেই তো বড় বড় গাছ আছে, এই গাছগুলো না পড়ে আবার। মানে ওইগুলোই সবসময় চিন্তা করছি যে গাছের ডালগুলো যদি ভেঙে পড়ে, যদি আমাদের বাড়িতে কিছু হবে না, কিন্তু তা হলেও কি বলতো, মানে কোনো কিছু লোকে তো যাতায়াত করছে সারাক্ষণ, তাই না? তার ওপর যদি ঘাড়ের ওপর পড়ে তাহলে তো তারা তো খুবই আহত হবে, তাই না? আর এটা তো মেন রোড, তো এদিকে যাতায়াত করছে সকলে সবসময়। আর আমডালগুলো সেই মানে রাস্তার ওপরেই একদম মাথার ওপরে রয়েছে, আমডালগুলো রয়েছে আর কি। আর এমন ঝড় হচ্ছে যেন মনে হচ্ছে যে একদম এই গেল গেল ভেঙে গেল, এরকম অবস্থা। আর কালকে রাত্রে কী বলতো, আমি আর জানলা খুলে বসেছিলাম, আমি ভাবলাম দেখি যে কীরকম ঝড় হচ্ছে আর কি বাইরের ইয়েটা দৃশ্যটা দেখছিলাম। কিন্তু হলে কি হবে, খুলে রাখা যাচ্ছে না, এত জোরে হাওয়া ঢুকছে, এত জোরে হাওয়া ঢুকছে না, জানলা বন্ধ করে দিতে হলো। তার সাথে কী বলতো, বৃষ্টি যে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তা নয়, কিন্তু হাওয়ার জন্য বৃষ্টির জলের ছিটেটা ঘরে চলে আসছে।
এখনও অবস্থা একদমই ভালো নয়। সেই জন্য কালকে এইসব করতে করতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর ভাবলাম আজকে তোমাদের সাথে সকালবেলা কথা বলে আর ভিডিওটাকে কমপ্লিট করব, ঠিক আছে। আর তারপরে পুরোনো বাড়িটা বুঝতে পারছো, এই যে এদিক ওদিক সেদিক করে জল টল পড়ে, অনেক বড় বাড়ি, পুরোনো বাড়ি যা হয় আর কি, চতুর্দিকেই মানে অনেকটা বড় এদিক ওদিক সেদিক। আর কালকে তোমাদের দেখালাম না যে জানলাটা তৈরি হচ্ছে, তখন তৈরি হচ্ছিল যদিও, তখন শেষ হয়নি। আজকে দেখো জানলাটা দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ, পুরনোকে বিদায় দিয়ে আর নতুনের আগমন হলো আর কি, যেটা বরাবর হয়ে আসছে সেটাই। তো এখানে কাঠের জানলার বদলে এই জানলাটা বসেছে। কাঠের জানলাটা একদমই নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য পুরনোকে বিদায় করে নতুনকে আহ্বান করা হলো। যে জানলাটা, এই জানলাটা কাঠের জানলা ছিল, কাঠের জানলাটা নষ্ট হয়ে গেছিলো একদম, দিয়ে এই জানলাটাকে আবার বসানো হয়েছে। ওই যে তোমাদের দাদাভাই আসছে, দোকানে গেছিল, আসছে। তো এখানে দাঁড়িয়ে থাকলে এই যে রাস্তা, এইদিকে রাস্তাতে সব কিছু দেখা টেখা যায়। আর খুব হাওয়া আসছে প্রচণ্ড। তো কেমন হয়েছে জানাবে, কেমন আর হয় এগুলো, যেমনই হয় স্লাইডিং সেরকমই আর কি।